আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যেটা প্রাণ-আরএফএল গ্রুপ থেকে বা প্রাণ এফএল গ্রুপ থেকে প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা আসলে আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক এবং প্রাণ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা bd jobs এ প্রকাশিত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাণ-আরএফএল গ্রুপ তারা এখানে কিন্তু ট্রেনিং ইঞ্জিনিয়ার পদে কিন্তু তারা লোক নেবে। ট্রেনিং ইঞ্জিনিয়ার পদে এখানে কতজন লোক নেবে এই বিষয়টি কিন্তু তারা উল্লেখ করেনি, মানে এই বিষয়টি তারা উল্লেখ করেনি এবং বেতন কিন্তু তারা আলোচনা সাপেক্ষের জন্য নির্ধারণ করেছে। এখানে কিন্তু আপনাদের বয়সসীমা যাদের 22 থেকে 32 বছর আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন আপনাকে কিন্তু এই ধরনের কাজের সাথে মানে ট্রেনিং ইঞ্জিনিয়ার এই ধরনের কাজের সাথে কিন্তু 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করা হয়েছে কিন্তু 13 জুলাই এবং আবেদনের শেষ সময় হলো 31 জুলাই 2024। আপনারা যারা আবেদন করবেন 31 তারিখের ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা তারা bachelor of science in computer science and engineering থেকে আপনাকে বিএসসি পাস করেছেন যারা, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সর্বনিম্ন কিন্তু 2 বছর আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন হবে এবং অতিরিক্ত প্রয়োজনীয় কিন্তু বলা হয়েছে আপনাদের বয়স কিন্তু অবশ্যই 22 থেকে 32 বছর হতে হবে। এবং তারা কিন্তু মূলত আপনাকে .NET Core এই বিষয়ের উপরে কিন্তু আপনার কিন্তু ট্রেনিং ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে হবে .NET-এর উপরে আপনাকে। এবং আপনার উপর অর্পিত যে কিছু এক্সট্রা দায়িত্বগুলো হবে, যেমন আপনার যে এক্সট্রা যে আপনার যে ইনফরমেশনগুলো প্রয়োজন বা আপনার যে কোয়ালিটিগুলো থাকা প্রয়োজন তা হলো কি, বা চাকরির দায়িত্বসমূহ যেমন কি problem solving ability, good knowledge and algorithm and data structure সম্পর্কিত আপনাকে ভালো নলেজ থাকতে হবে এবং প্রবলেম সলভিং কিন্তু ভালো অ্যাবিলিটি থাকতে হবে। Ability to apply OOPS concept real world situation, আপনার কিন্তু অবশ্যই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং যে কনসেপ্ট আছে এটা কিন্তু থাকতে হবে। Team working and collaboration skill ভালো থাকতে হবে। Ability to work with set and ডেডলাইন্সের ভিতরে আপনাকে অবশ্যই কাজ শেষ করার চেষ্টা করতে হবে। Software development experience and programming language C#, SQL Server, .NET Core, MVS এই ধরনের কিন্তু প্রোগ্রামিং নলেজ ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু আপনাকে ভালো নলেজ থাকতে হবে। And express with .NET Core mandatory, .NET কোরের উপর কিন্তু আপনাকে অবশ্যই ভালো কোনো আপনাকে কিন্তু .NET কোরের উপর অবশ্যই আপনাকে ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে। Any university level programming also accepted এবং আপনি যদি ইউনিভার্সিটি কোনো ধরনের প্রজেক্ট করে থাকেন সেইগুলোর বিষয়ের কথা এখানে কিন্তু বলেছে। তারপর knowledge with MongoDB, .NET Core, Linux, Fast API, React, এই বিষয়গুলোর উপরও কিন্তু আপনাকে ভালো নলেজ থাকতে হবে। And basic knowledge with Git, গিটের বিষয়ে আপনাকে ভালো নলেজ থাকা কিন্তু খুবই প্রয়োজন, গিট এবং গিটহাবের বিষয়। এবং আপনাকে বলা হয়েছে এখানে যেমন সলিউশন উইথ the যেমন ফাংশন অ্যান্ড নর্মালাইজেশন, জয়েন, এইসব বিষয়ের উপরে কিন্তু আপনাকে এগুলো যেহেতু এসকিউএল এর এই বিষয়ে কিন্তু আপনাকে নলেজ থাকা প্রয়োজন। প্রয়োজনীয় স্কিলগুলো বলা হয়েছে যেমন .NET, ASP.NET, ASP এবং ASP.NET web app, web API, JavaScript, jQuery, MySQL, Oracle, এই বিষয়ে কিন্তু আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনাকে যে সুবিধাগুলো কোম্পানি থেকে প্রোভাইড করবে তা হলো লাঞ্চ, মোবাইল বিল এবং প্রভিডেন্ট ফান্ড, লাঞ্চ সুবিধা থাকবে, অর্ধেক ভর্তুকি, বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে এবং বাৎসরিক ভাতা কিন্তু দুইটা। কর্মস্থান হবে আপনার অফিসে এবং চাকরির ধরন কিন্তু অবশ্যই ফুল টাইম এবং আপনার কিন্তু কর্মস্থল ঢাকাতেই তারা নির্ধারণ, ঢাকাতেই আপনার কর্মস্থান হবে। আপনারা যারা আবেদন করবেন সরাসরি কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তবে আপনারা যারা এই ধরনের চাকরির আবেদন করবেন তার আবেদনের আগে অবশ্যই আপনি আপনার সিভিটাকে একটু মানে বিডি জবসের যে সিভিটা আছে এটাকে আপনি একটু ভালোভাবে একটু দেখে নেবেন। এইখানে রিলিভেন্ট যেই তারা কোয়ালিফিকেশনগুলো চেয়েছে এগুলো যদি আপনি মোটামুটি জানেন বা আপনার ওখানে উল্লেখ নাই, তবে হয়তোবা এটা আপনি যদি ওখানে অ্যাড করে দেন তাহলে কিন্তু আপনার একটু রেটিং পয়েন্টটা কিন্তু একটু ভালো আসবে। এখানে আপনার একটা রেটিং পয়েন্ট দেখতে পাচ্ছেন, রেটিং পয়েন্ট যাদের ভালো থাকে অবশ্যই কিন্তু তারা কিন্তু সাধারণত এই ধরনের চাকরিগুলোতে মানে যখন সিলেক্টেড শর্টেড করা হয় তখন কিন্তু সিলেক্ট হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। প্রথমে তো আগে ইন্টারভিউতে ডাক পাওয়াই একটা বড় চ্যালেঞ্জিংয়ের বিষয় বর্তমান সময়, যেহেতু অনেক লোকই আপনারা আবেদন করবেন, এক একটা চাকরির জন্য হিউজ লোক আবেদন করে, তো ইন্টারভিউতে ডাক পাওয়া একটা চ্যালেঞ্জিং বিষয়। তো ইন্টারভিউতে ডাক পেতে হলে আপনাকে অবশ্যই কিন্তু আপনার সিভিটা একটু ভালো করে তৈরি করতে হবে এবং সিভিটাকে এমনভাবে তৈরি করতে হবে যাতে এইখানের কোয়ালিফিকেশনগুলোর সাথে খুব ভালোভাবে ম্যাচ হয়। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।